পর্ব তিনে আমরা খুবই ইন্টারেস্টিং একটা কোশ্চিন সলভ করব। এই সমস্যাটা কিভাবে আমরা সলভ করতে পারি, সমস্যাটা আগে আমরা বুঝি। এখানে বলা হয়েছে একটা কাঠের প্রস্থ হচ্ছে দশ ইঞ্চি, কাঠের পুরুত্ব হচ্ছে ছয় ইঞ্চি, যে পুরুত্বটা দেয়া আছে সেটা হচ্ছে ছয় ইঞ্চি, আর টোটাল পরিমাণটা হচ্ছে পাঁচ CFT. যদি তাই হয় তাহলে দৈর্ঘ্য কত ফুট হতে হবে? অর্থাৎ সহজভাবে যদি বলতে হয়, একটা কাঠের মোট পরিমাণটা হচ্ছে পাঁচ CFT, সেই কাঠের প্রস্থটা দেয়া আছে দশ ইঞ্চি, পুরুত্বটা দেয়া আছে ছয় ইঞ্চি। তাহলে কাঠটাকে যদি পাঁচ ফিট পাঁচ CFT হতে হয় তাহলে কত ফিট দৈর্ঘ্য হতে হবে, তার যে দূরত্বটা আছে, দৈর্ঘ্যটা আছে সেটা কতটুকুন হতে হবে, ঠিক আছে? আমি আশা করি কোশ্চিনটা বোঝাতে পেরেছি। তো এটা আমরা কিভাবে সলভ করতে পারি, আমি এপিসোড টুতে বলেছি যে CFT হচ্ছে কিউবিক ফুট, মানে ঘন ফুট, ঠিক আছে? তো আমরা কি করব, আমরা আগে দৈর্ঘ্য, প্রস্থ আর পুরুত্ব বা উচ্চতা তিনটাকে গুণ করে দিব, ঠিক আছে? আমরা বলবো যে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন হচ্ছে উচ্চতা অথবা পুরুত্ব, ঠিক আছে? যে কোনোটা আমরা বলতে পারি, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন সবগুলোকে আমার ফিটে কনভার্ট করতে হবে, ফিট বা ফুট যেটাই বলি না কেন ফুটে কনভার্ট করতে হবে। তাহলে আমাকে বলা হয়েছে এই তিনটার গুণফল কত, গুণফলের মান কত, পাঁচ, তাই না? আচ্ছা, দৈর্ঘ্য কত দেওয়া আছে, দৈর্ঘ্যটা কিন্তু নির্ণয় করতে হবে। তো আমরা ধরে নিলাম দৈর্ঘ্য হচ্ছে কি এল, লেন্থ এল ধরে নিলাম, গুণন এই যে প্রস্থ আছে না, প্রস্থ কত দেওয়া আছে দশ ইঞ্চি। তাহলে ইঞ্চিকে যদি আমার ফুটে কনভার্ট করতে হয় তাহলে কি করতে হয়, বারো দিয়ে ভাগ করতে হয়। একটু আগেই সেটা দেখলাম কেন করতে হয়, কারণ বারো ইঞ্চিতে হচ্ছে এক ফুট, অতএব এক ইঞ্চিতে হচ্ছে এক ডিভাইডেড বাই বারো ফুট, অতএব দশ ইঞ্চি হচ্ছে দশ ডিভাইডেড বাই বারো ফুট, তাই না? এইভাবে করে আমরা পাই। তো আমরা সরাসরি এটা করতে পারি, ইঞ্চি যদি থাকে সেটাকে ফুটে কনভার্ট করতে গেলে যত ইঞ্চি দেওয়া থাকবে সেটাকে আমরা দশ দিয়ে বারো দিয়ে ভাগ করে দিব, ঠিক আছে? কারণ বারো ইঞ্চিতে এক ফুট হয়। ওকে ফাইন। গুণন হচ্ছে, তাহলে কি প্রস্থটা আমরা লিখলাম, প্রস্থ কত দশ ইঞ্চি, দশকে বারো দিয়ে ভাগ করলাম। যদি প্রস্থটা ফুটে থাকতো তাহলে কিন্তু আর বারো দিয়ে ভাগ করার প্রয়োজন হইতো না, কারণ সেটা তো ফুটেই থাকতো, তাই না? আচ্ছা, এরপর হচ্ছে পুরুত্ব, পুরুত্ব কত দেওয়া আছে দেখুন তো, ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি মানে কি, ছয়কে আমরা বারো দিয়ে ভাগ করে দিব, ইকুয়াল হচ্ছে কত ফাইভ, মানে এই পুরো সিএফটিটাই তো হচ্ছে পাঁচ, তাই না? ওটা দেয়া আছে। আমাদেরকে বের করতে হবে এখন এই এল এর মান, আমাদেরকে এখন বের করতে হবে এই এল এর মান। তাহলে আমরা কি এটা সমাধান করলেই পাবো। তাহলে আমরা এল এর মানটা কিভাবে নির্ণয় করবো, আমরা এটাকে কিন্তু দারুণভাবে কাটাকাটি করতে পারি। কিভাবে সেটা, এই যে ছয় দিয়ে দেখুন, এই যে এখানে ছয় দিয়ে দুই, তাই না? তারপরে এই যে দুই দিয়ে আবার এই যে পাঁচ, এই পাঁচ আর পাঁচ কিন্তু চলে যায়, তার মানে এই বারো যদি ওই পাশে যায় আলটিমেটলি বারো পাওয়া যায়। অর্থাৎ অতএব আমরা বলতে পারি যে এল ইকুয়াল হচ্ছে টুয়েলভ।
আপনাদের যদি এটা বুঝতে সমস্যা হয় বা মানগুলো যদি অন্যরকম থাকে, আপনি এগুলোকে কি করবেন, গুণ করে দিবেন। যে এই যে দশ ডিভাইডেড বাই বারো, দশকে বারো দিয়ে ভাগ করবেন, যত মান থাকবে সেইটা গুণন ছয় ডিভাইডেড বাই বারো, যেটা পাবেন এই দুটোকে গুণ করে দিবেন। পাঁচকে ভাগ করতে হবে এই দুটোর গুণফল দিয়ে, ঠিক আছে? করলেই আমরা দৈর্ঘ্যটা পেয়ে যাব। তাহলে দৈর্ঘ্য কত আসলো? এই যে বারো আসলো। তাহলে এই বারোটা কি হবে? ইঞ্চি হবে? অবশ্যই না, এই বারোটা হবে কি ফুট। কারণ এখানে তো আমরা ইঞ্চির কোনো টার্মই রাখি নাই। এইদিকে যে আমার এই যে পাঁচ সিএফটি আছে, সিএফটি মানে কি ঘনফুট, তাহলে এদিকেও ফুট আছে এদিকেও ফুট আছে, তাহলে ডেফিনেটলি আউটপুটটা কি ফুটে পাবো। অর্থাৎ আমরা বলতে পারি যদি কোনো তক্তা চেরাই কোনো কাঠ দৈর্ঘ্যে বারো ফিট হয়, প্রস্থে যদি দশ ইঞ্চি হয় এবং পুরুত্বে যদি ছয় ইঞ্চি হয়, তাহলে সেই পরিমাণটাকে বলা হবে পাঁচ সিএফটি। আশা করি আপনারা ক্লাসটি খুব ভালো মতো বুঝতে পেরেছেন। দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার প্লেলিস্টের সাথেই থাকুন, পরিমাপ প্লেলিস্টের সাথেই থাকুন, Rakinul Haque Faruqi ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আশা করি আপনারা পুরো ক্লাসটি খুব ভালো মতো বুঝতে পেরেছেন। আপনাদের সকলের প্রতি শুভকামনা রেখে আজকের আমাদের এই এপিসোড থ্রি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।